Central Bank of India apprentice recruitment দু হাজার পঁচিশ। সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তাদের বিভিন্ন শাখায় কাজ করার জন্যে অ্যাপ্রেন্টিস হিসাবে চার হাজার পাঁচশো জন কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি যদি এই পরীক্ষা দিতে আগ্রহী থাকেন ও ব্যাংকের চাকরির জন্য প্রস্তুতি নিয়ে থাকেন, তবে আবেদন করতে পারেন। যাদের বয়স একত্রিশ মে দু হাজার পঁচিশ হিসাবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে, সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিভাগে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। পরীক্ষার ফি এসসি, এসটি, ইডাব্লিউএস ও মহিলা প্রার্থীদের ছয়শো টাকা, হ্যান্ডিক্যাপ প্রার্থীদের জন্য চারশো টাকা ও অন্যান্য সমস্ত প্রার্থীদের আটশো টাকা করে ফি দিতে হবে। অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ তেইশে জুন দু হাজার পঁচিশ। লিখিত পরীক্ষা অনলাইনে স্থানীয় ভাষায় জুলাই মাসের প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা। লিখিত পরীক্ষার পারফরমেন্সের ভিত্তিতে প্রার্থীদের নির্বাচন করা হবে। অ্যাপ্রেন্টিস হিসাবে থাকাকালীন পনেরো হাজার টাকা করে প্রতি মাসে স্টাইপেন্ড পাবেন। অফিসিয়াল ওয়েবসাইটে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখে তারপর আবেদন করুন। ওয়েবসাইটের লিঙ্ক স্ক্রিনে দেওয়া আছে। এ সম্বন্ধে আরও জানতে কমেন্ট করুন ও আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী চাকরি সংক্রান্ত আরও ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।